নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। পুরাতন বছরের শেষ আর নতুন বছরের শুরু, এই সন্ধিক্ষণেই আমাদের আজকের ভিডিওর গন্তব্য হতে চলেছে জনাই কল্পতরুর মেলায়। সাথে থাকবে জনাইয়ের জাগ্রত পঞ্চবটী মায়ের বাৎসরিক পূজার কিছু মুহূর্ত। প্রথমেই হাওড়া স্টেশন থেকে বর্ধমান কড লাইনে ট্রেনে চেপে চলে এলাম জনাই রোড স্টেশনে। হাওড়া স্টেশন ছাড়াও শিয়ালদাহ থেকে ডানকুনি হয়েও চলে আসা যায় জনাই রোড। ট্রেন থেকে নেমে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম পেরিয়ে টিকিট কাউন্টারের সামনে চলে এলাম। এখান থেকে অটো করে রওনা দিলাম জনাই পঞ্চবটী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। ভাড়া পড়ল জনপ্রতি 10 টাকা করে। চলে এলাম মায়ের মন্দিরের একেবারে সামনে। অটোতে সময় লাগলো মিনিট পাঁচেকের মতো। আর জনাই স্টেশন থেকে পায়ে হেঁটে এলে পঞ্চবটী মায়ের মন্দির আসতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। প্রতি বছর এই দিনটিতে অর্থাৎ 1 জানুয়ারিতে মায়ের বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। এই বছর 2025-এ পঞ্চবটী যোগমায়া আশ্রম তথা মন্দির 50 বছরে পদার্পণ করল। সুবর্ণ জয়ন্তীর এই সিদ্ধ বর্ষে তাই দীর্ঘ 5 দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে তারা মায়ের কল্পতরু উৎসব। লাল হলুদ গাঁদার মালায় গোটা মন্দিরটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। মন্দিরের মূল গর্ভগৃহে কোষ্ঠী পাথরের ওপর তারা মায়ের মূর্তি সুপ্রতিষ্ঠিত রয়েছে। জাগ্রত এই পঞ্চবটী মায়ের মহিমার কথা লোকমুখে প্রচলিত রয়েছে। মায়ের মন্দির থেকে বেরিয়ে এসেই আরেকটু সামনের দিকে এগিয়ে গেলাম। সারিবদ্ধভাবে প্রচুর মাটির উনুন চোখে পড়ল। আজকের দিনে মায়ের মন্দিরে আসা ভক্তদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে, তারই প্রস্তুতি এখন চলছে। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে বাবা মহাদেবের মন্দির। সন্ধে নামার সাথে সাথে মিনিয়েচারের আলোয় আলোকিত হয়ে ওঠে গোটা মন্দির প্রাঙ্গণ। ধূপবাতি থেকে শুরু করে প্রসাদের ডালা সবকিছুই বিক্রি হচ্ছে মন্দিরের সামনে। এখানে প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে মায়ের ভোগের খিচুড়ি খাচ্ছে। এবারে চলো মায়ের এই পুজোকে কেন্দ্র করে যে কল্পতরু মেলা হয়ে থাকে সেই মেলার দিকেই এগিয়ে যাওয়া যাক। সুবর্ণ জয়ন্তীর বর্ষপূর্তি উপলক্ষে 5 দিন ব্যাপী এই কল্পতরু মেলা 30শে ডিসেম্বর থেকে চালু হয়ে গিয়েছে, চলবে 3রা জানুয়ারি পর্যন্ত। আর আজ এই মেলার তৃতীয় দিন।
মেলার মধ্যে রকমারি জিনিস ছাড়াও বেশ কিছু খাবারের স্টলও রয়েছে। বাচ্চা থেকে বড় সকলেরই চড়ার জন্য বেশ কিছু রাইডও রয়েছে। মায়ের মন্দিরের পাশে স্কুল মাঠে বেশ বড় আয়তনেরই বসেছে এই কল্পতরু মেলা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।